দর্শক, আজকে প্রেস ক্লাবে বেশ কিছু দলের একটি অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠান থেকে bnp সহ বিভিন্ন দলগুলো, বাম দল, নুরুল হক নূরের দল সহ বেশ কিছু দল একটা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে বর্তমান সরকারের প্রতি একটা বার্তা দেয়া হয়েছে। এই বার্তা যখন প্রেস ক্লাব থেকে দেয়া হলো, তখন লন্ডন থেকে তারেক রহমান গতকালকে bnp র যে অবস্থান, সেই অবস্থানটা কেন ছিল, সেই অবস্থানের কোনো ধরনের পরিবর্তন হলো কিনা সেটাও স্পষ্ট করেছেন। তার মানে bnp র অবস্থান পরিপূর্ণভাবে স্পষ্ট হয়েছে এবং আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে এবং সেই আন্দোলন করলে সরকারের পরিণতি কি হবে সেই ব্যাপারেও সাবধান করে দেয়া হয়েছে। তার মানে বরফ গলেনি, সরকার এখনও যে তার চিন্তায়, তার জায়গায় কঠোর হয়ে আছে, অর্থাৎ জুনের মধ্যেই নির্বাচন করবে এই ব্যাপারে যে তারা এখনও ঠিকঠাক মতোই বসে আছে ভাবনা চিন্তায়, সেই ব্যাপারটার বিরুদ্ধেই অবস্থানটা সোচ্চার করা হয়েছে এবং আন্দোলনের স্পষ্ট বার্তা দেয়া হয়েছে। তার মানে কি সরকার বিরোধী আন্দোলন খুবই নিকটে, সেরকম আন্দোলন আমরা দেখতে পাবো, নাকি আন্দোলন আন্দোলনের পরিবেশ তৈরি হতে দেবেন না প্রফেসর ইউনূসের সরকার এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে, নতুবা এই আন্দোলনকে কেন্দ্র করে কিংবা আন্দোলনের যে হুমকি, সেই হুমকিকে কেন্দ্র করে সত্যি সত্যি প্রফেসর ইউনূস পদত্যাগ করে ফেলতেও পারেন। কি অবস্থা হতে চলেছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ব্যাপার, খুবই মজার একটা ব্যাপার বলে রাখাই ভালো, সেটা হচ্ছে যে এই যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, একটা একটা সময় তো আমরা চিন্তাই করছিলাম যে এই সরকারের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে awami league. এই সরকার কিংবা এনসিপি সব থেকে বেশি ভাববে awami league এর কথা, awami league যেন কোনোভাবে ফিরে না আসে, awami league যেন এটা না করতে না পারে, ওটা করতে না পারে। সেই কারণেই কিছুদিন আগে awami league কে নিষিদ্ধ করার তোড়জোড় শুরু হয়েছিল এবং সরকার এক ধরনের এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করে awami league কে নির্বাহী আদেশে নিষিদ্ধও করেছে, কার্যক্রম নিষিদ্ধও করেছে, যেটা হিউম্যান রাইটস ওয়াচ একেবারে পরিষ্কারভাবে বলেছে যে এই এই কার্যক্রম awami league এর মতোই ফ্যাসিস্ট আচরণ, awami league এর মতোই আচরণ, এই কার্যক্রম মানবাধিকার লঙ্ঘন, এটা মেনে নেয়ার মতো নয়। এরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে, আমরা কি কদিন আগেও ভাবতে পেরেছি যে সরকারের চিন্তার কারণ awami league এর বাইরে এসে যারা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি ছিল তারাই সরকারের চিন্তার কারণ হয়ে যাবে? অবস্থাটা তেমনই তৈরি হয়েছে। এখন কোথাও awami league নিয়ে আলোচনা হচ্ছে না, awami league আসলে আলোচনায় নেই। awami league এর বাইরে অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিরাই এখন সরকারের জন্য বড় চিন্তার কারণ হয়েছে। এর কারণটা হিসেবে অনেকে বলেন সরকারের মাঝে অন্য আর একটা সরকার বাস করছে, যারা বিভেদ তৈরি করছে, রাজনৈতিক দলগুলোকে দূরে ঠেলছে এবং কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। সেখান থেকেই আজকে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হলো, সেখানে bnp সহ বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করলো। সেই অনুষ্ঠানে পরিষ্কার একটা বার্তা দেয়া হলো, সরকার কিছু কিছু রাজনৈতিক দলকে দূরে ঠেলে দিয়ে মৌলবাদীদের সঙ্গে আতাত করছে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য। বিভিন্ন ইসলামী দল মৌলবাদী, তারা তাদের সঙ্গে আতাত করেছে সরকার যেন তাদের ক্ষমতা দীর্ঘায়িত হয়, কিন্তু এটা দিয়ে কোনো কাজ হবে না, সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না, তেমনটা বলা হয়েছে। bnp নেতা গয়েশ্বরচন্দ্র রায় বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি যেমন বলেছেন যে বন্দর দেয়া হচ্ছে কার স্বার্থে, এটা নুরুল হক নূরও বলেছেন। bnp নেতা গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই সরকারের তো কাবিন নাই, এই সরকার বন্ধা, এই বন্ধা নারীর সন্তান, বন্ধা নারীর সন্তান ধারণের ক্ষমতা থাকে না। বন্ধা নারী যত সুন্দরী হোক না কেন তাকে দেখতে ভালো লাগতে পারে, কিন্তু তার সন্তান ধারণের ক্ষমতা থাকে না। এই সরকারের অবস্থাও তাই, যে সরকারের কাবিনই নাই, যে যে সরকার বন্ধা, সেই সরকার বড় বড় প্রজেক্ট গর্ভে ধারণ করবে কিভাবে, বড় বড় ইস্যু গর্ভে ধারণ করবে কিভাবে? এই সরকারের ম্যান্ডেট একমাত্র নির্বাচন দেয়া, নির্বাচন দিয়ে পরবর্তী সরকার গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এমন কঠিন ভাষায় গয়েশ্বরচন্দ্র রায় কথা বলার চেষ্টা করলেন এবং তিনি এমন হুমকিও দিলেন যে যদি সরকার bnp কে বাইপাস করার চেষ্টা করে, bnp র কথা না শোনে, রাজনৈতিক দলগুলো পর করতেই চায়, তাহলে আমরা যদি আন্দোলন শুরু করি তাহলে এই সরকার চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করে তাদেরকে চলে যেতে হবে, এমন হুঙ্কার দেয়া হয়েছে, তিনি দিলেন। বন্দর দেয়া যাবে না, এই আলোচনা থেকে সেটা স্পষ্ট হলো যে করিডোর, বন্দর এগুলো কার স্বার্থে দেয়া হচ্ছে সেগুলো খুব ভালোভাবে আমরা জানি। এই কাজ করা যাবে না, এই কাজ নির্বাচিত সরকার ছাড়া কেউ করতে পারবে না। সেখান থেকে বলা হয়েছে যে আপনারা বিচার সংস্কার কোনো রোডম্যাপই দেন না। কারণ কি? বিচার, সংস্কার, নির্বাচন কোনো রোডম্যাপই দেন না, কোনো রোডম্যাপ চাইলে রোডম্যাপ দেন না, এর কারণটা কি? ওদিকে লন্ডন থেকে তারক তারেক রহমান, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি স্পষ্ট করে দিয়েছেন যে bnp ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। গতকালকে bnp র যে অবস্থান সেই অবস্থানই bnp র সর্বশেষ অবস্থান, এর বাইরে আর কোনো কিছু হবে না। এবং তিনি বলেছেন যে সংস্কার বিচার, এগুলো চলমান প্রক্রিয়া, এগুলো চলমান থাকবে, এগুলো পরবর্তী সরকার যারাই আসুক তারা চালিয়ে নেবে, এটা এখনই শেষ করতে হবে, এর কোনো মানে নেই। অর্থাৎ পরিষ্কার বার্তা তিনি দিয়ে দিলেন যে ডিসেম্বরের বাইরে, একত্রিশে ডিসেম্বরের বাইরে সরকার যদি একটি দিনও অতিবাহিত করতে চায় তাহলে সেটা করতে দেয়া হবে না। বিএনপির অবস্থানটা দৃঢ় অবস্থান। এই যদি সর্বশেষ অবস্থান হয়, গয়েশ্বরচন্দ্র রায় যে আন্দোলনের হুমকি দিলেন এবং তারেক রহমানের অবস্থান যেভাবে স্পষ্ট করলেন, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে যেভাবে সময় পার করছে এবং বৈঠকে কাঙ্ক্ষিত নিজেদের পক্ষে সমর্থন খুব একটা মেলেনি, যদিও সবাই মুখের কথা বলছেন যে আপনি পদত্যাগ করবেন না, কিন্তু এই কথাও বলছেন যে পদত্যাগ আসলে কোনো সমাধান নয়। তার মানে হচ্ছে যে আপনি পদত্যাগ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে তা নয়, কাউকে না কাউকে তো সরকারকে এগিয়ে নিতে হবে, নির্বাচনের দিকে যেতে হবে। সুতরাং পদত্যাগ করে কোনো সমাধান হবে না, নির্বাচন দিয়ে পরবর্তী গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই একমাত্র সমাধান। এখন তাহলে প্রফেসর ইউনূস সরকার আদতে কি করবেন যখন তার সামনে হুমকি হিসেবে দাঁড় দাঁড় করানো হলো আন্দোলনকে এবং সরকার পতনের আন্দোলন, নির্বাচনের আন্দোলন? যে বৈঠকগুলো তিনি করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সেই বৈঠক কি আদৌ তাহলে কোনো কাজে দেবে? আবার আজ আজকের বৈঠকে তিনি রাজনৈতিক দলগুলোকে যে ভারতীয় আধিপত্যবাদের কথা বলেছেন, ভারত নানাভাবে তাদের উপরে চাপ প্রয়োগ করছে, ডিস্টার্ব করছে, সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। শেষ পর্যন্ত কি আন্তর্জাতিক চাপ এবং স্থানীয় চাপ, সব চাপের কাছে নতি স্বীকার করতেই বাধ্য হবেন, নাকি সব চাপ কাটিয়ে তিনি নির্বাচনের দিকে যাবেন, রোড টু ইলেকশন, এবং সেই ইলেকশনটা ডিসেম্বরেই করতে হবে। মানব জমিন গতকালকে একটা প্রতিবেদন ছাপিয়েছিল, তারা তারা সেখানে তাদের মতো করে ভেতরের খবর বের করে জানিয়েছিল যমুনা এখন তৈরি হচ্ছে ডিসেম্বরে নির্বাচন করার জন্য। সেটা কি সত্যই? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।